সামনেই সিপিএম এর রাজ্য সম্মেলন শুরু হতে চলেছে। সাতাশতম রাজ্য সম্মেলনের আগে সামান্য হলেও অস্বস্তিতে সিপিএম, তাদের সদস্য সংখ্যা কমে গিয়েছে এমনটাই জানতে পারা যাচ্ছে। রাজ্য সম্মেলনের যে খসড়া রিপোর্ট, সেই খসড়া রিপোর্টেই উঠে এসেছে এই তথ্যের উল্লেখ। আপনাদের জানিয়ে রাখি, রাজ্য সম্মেলনের আগে সিপিএম এর সদস্য সংখ্যা কমে গিয়েছে এমনটাই এমন তথ্যই উঠে এসেছে খসড়া রিপোর্টে। সিপিএম এর রাজ্য সম্মেলন শুরু হচ্ছে আগামী বাইশে ফেব্রুয়ারি শনিবার, এবং শনিবার রাজ্য সম্মেলনের আগে সদস্য সংখ্যা ক্ষমার কমে যাওয়ার রিপোর্ট উঠে এলো খসড়া রিপোর্টে। স্বাভাবিকভাবেই অস্বস্তিতে সিপিএম নেতৃত্ব। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়। অঞ্জন দা, ঠিক এই যে সদস্য সংখ্যা কমে যাওয়া, এটা কত সংখ্যক কমে গিয়েছে এই খসড়া রিপোর্টে, এই তথ্য পাশাপাশি আর কি কি তথ্য উঠে এলো?
দেখো, খসড়া রিপোর্ট যেটা প্লেস হবে বাইশ তারিখ সিপিএম এর রাজ্য সম্মেলনে, আমরা তিনটে চারটে বিষয় পাওয়া যাচ্ছে। সেটা হচ্ছে যে এই সিপিএম স্বীকার করে নিয়েছে যে এক বছরে প্রায় পঁচিশ হাজার সদস্য কমে গেছে, অর্থাৎ সদস্য হয়েছে, তারপরে তারা ক্ষেত্রে ড্রপ আউট করেছে, মানে তারা তার সদস্য পদ রাখেনি। এটা একটা কমিউনিস্ট পার্টি দলের ক্ষেত্রে খুব মানে খুব কি বলবো, একটা ভালো উদাহরণ নয় বলা যেতে পারে, যে যারা সদস্য পদ নেয় তারা সাধারণত এই ধরনের ড্রপ আউট করে না, এবং সেটা এক বছরের মধ্যে ড্রপ আউট হয়েছে। দ্বিতীয় যে বিষয়টা এসছে সেটা হচ্ছে মহিলাদের ক্ষেত্রে যোগাযোগে পার্টির প্রচন্ড দুর্বলতা দেখা গেছে। যে রিপোর্টে বলা হয়েছে যে মহিলাদের সঙ্গে সংযোগ করার জন্য যে ধরনের কর্মসূচি পার্টির নেওয়া উচিত ছিল সেই কর্মসূচি তারা নিতে পারেনি। ফলে এক্ষেত্রে একটা বিরাট ব্যবধান রাজ্য জুড়ে মহিলা সংগঠনের মধ্যে পড়েছে। তৃতীয় যে বিষয়টা এসছে সেটা হচ্ছে সামাজিক ক্ষেত্রে যারা দুর্বল অংশ, এদের সঙ্গে সিপিএম পার্টির বা যোগাযোগ ক্রমশ কমে যাচ্ছে। মানে এই তিনটে বিষয়কে এখনো অব্দি যতদূর জানা গেছে, এই তিনটে বিষয় খসড়া রিপোর্টে, সাংগঠনিক রিপোর্টে এসছে। এটা নিয়ে কনফারেন্সে আলোচনা হবে, যারা ডেলিগেট তারা বক্তব্য রাখবে, তারপর চূড়ান্ত মত জানা যাবে যে রাজ্য নেতৃত্বের বা নেতৃত্বের চূড়ান্ত মত আমরা জানতে পারব।
ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়।
আপনাদের জানিয়ে রাখি, সিপিএম এর সদস্য সংখ্যা কমার তথ্য তুলে ধরল তাদেরই দলের খসড়া রিপোর্ট। রাজ্য সম্মেলনের আগে এই খসড়া রিপোর্ট আগামী শনিবার থেকে শুরু হতে চলেছে সাতাশতম রাজ্য সম্মেলন এবং সেই সম্মেলনেই এই খসড়া রিপোর্ট পেশ হবে, যেখানে দেখতে পাওয়া যাচ্ছে মহিলাদের দলে টানতে ব্যর্থতার পাশাপাশি দলের প্রায় পঁচিশ হাজার সদস্য সংখ্যা কমে গিয়েছে গত এক বছরে।